তৈরি হলো আরও এক ঐতিহাসিক মুহূর্ত। মঞ্চে উঠে প্রেসিডেন্টের হাত থেকে নিলেন জাতীয় পুরস্কার। হল জুড়ে হাততালি পড়ল shahrukh khanের জন্য। খবর এসেছিল বেশ কিছুদিন আগেই, তবে এবার এলো সেই বিশেষ সেদিন, যেদিন হল ভর্তি লোকের সামনে দাঁড়িয়ে রাষ্ট্রপতির হাত থেকে পুরস্কার নিলেন বলি অভিনেতা shahrukh khan। সে সঙ্গে পেলেন নগদ অর্থ। প্রায় তেত্রিশ বছর ধরে bollywood ইন্ডাস্ট্রিতে রাজ করছেন অভিনেতা shahrukh khan। কেরিয়ারের প্রথম দিকে সিরিয়ালে অভিনয় করলেও তিনি চেয়েছিলেন বড় পর্দার হিরো হতে। একেবারে শূন্য থেকে শুরু করে সেই মানুষটা আজকের দিনের সুপারস্টার। শুধুমাত্র ভারত নয়, দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশের মাটিতেও ছড়িয়ে পড়েছে তার সাফল্য। এই এত বছরের কেরিয়ারে এই প্রথমবার জাতীয় পুরস্কার পেলেন shahrukh khan, পেলেন jawan সিনেমার জন্য। অ্যাটলি পরিচালিত এই সিনেমায় দ্বৈত চরিত্রে দেখা গিয়েছিল shahrukh khanকে। মাঝে বেশ কিছু বছরের বিরতি নিয়ে বড় পর্দায় এই jawan সিনেমার মধ্য দিয়ে কামব্যাক করেছিলেন shahrukh khan, যা hindi সিনেমার দুনিয়ায় রীতিমতো মাইল ফলক তৈরি করেছিল। গোটা দেশে প্রায় ছশো চল্লিশ কোটি টাকার ব্যবসা দিয়েছিল এই সিনেমা। এখানেই শেষ নয়, বিশ্বে এক হাজার কোটি টাকা ছাপিয়েছিল এই সিনেমার বক্স অফিস কালেকশন। আর এই সিনেমায় দুর্দান্ত অভিনয়ের জন্যই জাতীয় পুরস্কারে সম্মানিত হলেন কিং খান। সে সঙ্গে Mrs chatterjee vs norway সিনেমার জন্য জাতীয় পুরস্কার পেলেন অভিনেত্রী Rani Mukerji. রানীও তার এত বছরের কেরিয়ারে এই প্রথম জাতীয় পুরস্কারে সম্মানিত হলেন। এদিন ঠিক বিকেল সাড়ে পাঁচটায় shahrukh khanের হাতে তুলে দেওয়া হয় এই পুরস্কার। আর এই পুরস্কার পাওয়ার সঙ্গে সঙ্গে shahrukh khanের সাফল্যের মুকুটে জুড়ল আরও একটি পালক, যা তাকে দিল অনন্য সম্মান। তবে জানিয়ে রাখি, এই পুরস্কার কিন্তু shahrukh khan একা পাননি। এবারে জাতীয় পুরস্কারের বিভাগে শ্রেষ্ঠ অভিনেতা হয়েছেন আরও একজন, টুয়েলথ ফেলের বিক্রান্ত ম্যাসি। দুজনকে আলাদা আলাদা করে মেডেল ও সনদ দেওয়া হলেও নগদ দু লক্ষ টাকা দুজনের মধ্যে ভাগ করে দেওয়া হয়, যার ফলে bollywood এখন খুশির পরিবেশ বিরাজ করছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন আপনি কোথা থেকে দেখছেন।